Hello everyone, Radhe Radhe, Ram Ram. আজকে ছিল পার্লারে যাওয়ার সেকেন্ড দিন, আর পার্লারে যাওয়ার এই সেকেন্ড দিনের অভিজ্ঞতা খুবই খারাপ আমার। তো চলো রাস্তায় বেরিয়ে গেছি, অটোতে বসে পড়েছি। বাড়ি থেকে একটা ফ্রিজের জলের বোতল এনেছিলাম, ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিলাম। আর ঠিক দশ পনেরো মিনিটের মধ্যে পার্লারের সামনে চলে এসেছি। এই দেখো আমি পার্লারে ঢুকছি। এই হলো সেই পার্লারটা যেখানে আমি হেয়ার স্ট্রেটনিং করেছিলাম। তো জায়গার নামটা এই মুহূর্তে মনে নেই। তো যেই দিদিটাকে দেখছো আমার পিছনে দাঁড়িয়ে আমার হেয়ারটা করছে, আগের দিনও এই দিদিটাই করেছিল এবং সে মাঝে মাঝে সবাই একটু হেল্প করেছিল, ঠিক আছে। আমার যেই সমস্যাটা হয়েছে সেটা হলো আমার হেয়ারটা পিছন থেকে দেখতে সুন্দর লাগলেও সামনে থেকে হেয়ারটা স্ট্রেটনিং নেই, সেই চুলগুলো না বেঁকে গেছে। আর ওটা ওরা আগে থেকেই জানতো আমার কানের সাইডে চুলগুলো বেঁকা ছিল এবং আস্তে আস্তে সেটা সামনের থেকেও হেয়ারটা কার্ল হয়ে গেছে। তো এটা আমি ওনারকে জানিয়েও ছিলাম, ওনার আমাকে যেতে বলেছিল এবং পিকচার তো আমি পাঠিয়েছিলাম, আমাকে যেতে বলেছিল। আমি এই কারণেই যাইনি, কারণ আমি জানি যে নেক্সট টাইম আর আমার চুলে কোনো ক্রিম অ্যাপ্লাই করা যাবে না তিন মাসের আগে পর্যন্ত। আমার হেয়ারটা খারাপ হয়ে গেছে মানে ওইটা নিয়ে আমাকে ঠাকুর দেখতে হবে, ঘুরতে হবে। তাই আমি আর সেকেন্ড টাইম আর কিছু বলিনি। আমার যেটুকুনি বলার ছিল আমি ওনারকে জানাই, কারণ যার পার্লার আমাকে তাকেই জানানো উচিত। কারণ কি বলো তো, যেই মেয়েটা আমার হেয়ার স্ট্রেটনিংটা করেছে সেই মেয়েটা ছিল ওই পার্লারের নতুন। আমি এতগুলো টাকা দিয়ে যখন হেয়ার স্ট্রেটনিংটা করতে গেছি, ওদের কখনোই উচিত ছিল না যে পারে না ঠিক মতো তাকে দিয়ে করানো। তার কাজে বোঝা গেছে সে অনেক কিছু ভুলভাল করছিল, ওরা ঠিক করে দিচ্ছিলো। কিন্তু দেখো আমরা তো মিডিল ক্লাস ঘরের লোক, আমরা চাইলেই কখনো এই এত টাকা দিয়ে আমরা হেয়ার স্ট্রেটনিং করতে যেতে পারবো না। যার যতটুকু সাধ্য সে ততটুকুই করবে। এবং প্রত্যেকটা ডাক্তার যেমন চায় রোগীকে বাঁচাতে, ওরা অনেকজনকেই কিন্তু স্ট্রেটনিং করেছে। আমি জানি না তাদের কী ব্যাপার, কী হয়েছে বৃত্তান্ত। সবাই যে ভালো হবে বা সবারই যে খারাপ হবে এমনটা নয়। হয়তো আমার চুলটা হেয়ারটা খারাপ হয়েছে। এবং দেখো আমার চুলটা প্রচণ্ড রাফ ছিল, প্রচণ্ড বাজে অবস্থা ছিল। আমি তার জন্যই পার্লারে গেছিলাম যাতে আমার লুকটাও চেঞ্জ হয়, হেয়ারটাও ঠিক হয়। তো আমার যেটা অ্যাফোর্ড করা পসিবল হয়েছে আমি সেটাই করেছি, হেয়ার স্মুথনিংটাই করেছি। কিন্তু দেখো পুজোর আগে যদি কারোর চুল যদি খারাপ হয়ে যায় ভালো করতে গিয়ে, ওটা ভীষণ খারাপ বিষয় না। এখন আমি ওদেরকেও কিছু বলতে পারছি না, কারণ দেখো আমি এতগুলো টাকা দিয়ে করি, নিশ্চয়ই নিজের হেয়ারের যেটা ক্ষতি হবে সেটা কখনোই করবো না। ওরা যখনই যা যা দিয়েছে আমি ইনস্ট্যান্ট কিনে নিয়েছি। তো চলো এতটুকুই বলার ছিল, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।